আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় কালার ম্যানেজ। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। কালার যেহেতু প্রোডাক্টের অংশ, আমরা সেটা প্রোডাক্ট সেকশনের মধ্যে পাবো। তো প্রোডাক্ট সেকশনে ক্লিক করার পরে আমরা যদি একটু নিচে আসি, এখানে কালার্স নামে একটা অপশন আছে, কালার্স অপশনে ক্লিক করব। তো এখানে যদি আগে থেকে অ্যাড করা থাকে তাহলে সেই কালারগুলো দেখতে পারবেন। এখন নতুন করে যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে কি করতে হবে, বরাবরের মতো ক্রিয়েট অথবা অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি এখানে দেখবেন এখানে নেম এবং কালার দুটো অপশন পেয়ে যাবেন। ধরেন আমি নতুন একটা কালার অ্যাড করতে চাচ্ছি, হ্যাঁ, যে স্কাই ব্লু। ওকে, তো স্কাই ব্লু আমি এখান থেকে কালারটা দেখে নেব যে স্কাই ব্লু কালারটা কোনটা। আমি এক্সাক্ট আসলে এই কালারের রং জানি না, আমি আন্দাজে দিচ্ছি, সো আপনারা আপনাদের মতো করে নিন। তো এরপরে আমি এখান থেকে সাবমিটে ক্লিক করব। তো এখানে কিন্তু দেখেন মেটা কিংবা অন্য ডেসক্রিপশনের প্রয়োজন নেই, তার কারণ এখানে কিন্তু এই জিনিসগুলোর প্রয়োজন হচ্ছে না। সো সেক্ষেত্রে আমরা এটাকে অ্যাড করছি। আর এখানে একটা বিষয় আছে, এখানে কিন্তু নামগুলো সিকোয়েন্স ফলো করতেছে। আপনি হয়তো বলতে পারেন যে আমরা যেটা স্কাই অ্যাড করলাম, স্কাই ব্লু, এটা এখানে নাই কেন? এখানে নাই এই কারণে যাতে আপনার নেমগুলো খুঁজে পেতে একটু সুবিধা হয়। স্কাই যেহেতু আমরা অ্যাড করেছি সেহেতু এটা এস এর লাইনে চলে যাবে, স্কাই ব্লু, এই যে এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনি এবার যদি চান সেটাকে এডিট করতে পারেন। এখানে দেখেন কালার অনুযায়ী কিন্তু যেই কালারটা আপনি দিচ্ছেন ওই কালারটা কিন্তু এখানে চলে আসতেছে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনার প্রয়োজনীয় আপনার প্রোডাক্ট আপলোড করতে, ম্যানেজ করতে যতগুলো কালারের প্রয়োজন হয় সেই কালারগুলো কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারেন। এবং যদি কোনো কালারের সংশোধনী করার প্রয়োজন হয়, এডিট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে বরাবরের মতো আপনি তো এডিট অপশন এখান থেকে এডিট করতে পারবেন। যে কালার কিংবা আনুষঙ্গিক বিষয় যদি এখান থেকে চেঞ্জ করার প্রয়োজন হয়, চেঞ্জ করে আপনি সাবমিটে ক্লিক করলে সেটা চেঞ্জ হয়ে যাবে। সো এইভাবে মূলত আপনি একটা কালারকে অ্যাড করতে পারবেন, এডিট করতে পারবেন। চাইলে সেটাকে অফ করে রাখতে পারেন, ডিঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করে, এবং চাইলে সেটা ডিলিটও করতে পারেন। এবং আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কালারকে আপনি এখানে সার্চ করে নিতে পারেন। যেরকম আমরা স্কাই লিখে সার্চ করলে এখানে স্কাই ব্লু দুইটা কালার চলে আসছে। তো এখান থেকে কিন্তু দুটো আমরা দেখতে পারতেছি। সো এইভাবে মূলত আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কালার অ্যাড করা, এডিট করা, ম্যানেজ করা সবই করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।